Stranded in the open, dried out tears.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ it's লাবিদের স্বাগতম আরও একবার। তো সকলকে আমি শুরুতে জানিয়ে নিচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রথমে যে ফুটেজটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমরা কুরবানির জন্য একটা পশু নির্বাচন করব। তো সেই কারণে আমরা যাচ্ছি হাটে এবং হাটে যাচ্ছি আমি এবং আমার আব্বু। তো প্রথমে আমরা রওনা দিলাম নওখন্ডা হাটে। সেখান থেকে আমরা দেখব যে কোনো একটা পছন্দ হয় কিনা। দেন যদি সেখান থেকে পছন্দ না হয় তো আমরা আর একটু ঘোরাঘুরি করব। এবং যেমনটি দেখতে পাচ্ছেন আমি এবং আব্বু ফাইনালি নওখন্ডা বিরাট গরু ছাগলের হাটে পৌঁছেছি। এখন আমরা একটু ঘোরাঘুরি করে আমরা দেখব যে আসলে এই হাটে কি কি পশু উঠেছে।
Final gate to open to a new tomorrow. Moving with the motion,
তো এখান থেকে কোরবানি কোনো পশু পছন্দ না হয় আমরা এরপর চলে আসলাম বেউথা ঘাটে। বেউথা ঘাটে খুব সুন্দর একটা হাট বসেছে এবং সেখানে অনেক মানুষজন আছে, লোকে লোকারণ্য। আমরা সেখানে যাচ্ছি, দেখি এখান থেকে কোনো পশু পছন্দ হয় কিনা। এখানেও দাম বেশি হওয়ার কারণে আমরা এখন চলে যাচ্ছি মানিকগঞ্জ আড়তে, যেটা মমতাজ চক্ষু হাসপাতালের পরেই অবস্থিত। সেখানেও নাকি অনেক বিরাট হাট বসে, তো সেখানে কখনো যাওয়া হয়নি। সো এবার গিয়ে দেখি কি অবস্থা। তো দেখতে দেখতে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছি, কিন্তু সমস্যা হলো আমি এই ভিতরে গিয়ে ভিডিও করতে পারছিলাম না, কারণ আব্বু এবং আমি এই দুজনই হুন্ডা নিয়ে এসেছি আর আমাদের সাথে তৃতীয় কোনো ব্যক্তি ছিল না যে হুন্ডাটিকে পাহারা দেবে, আর এখানে গাড়ি ঘোড়া রাখারও তেমন একটা ভালো ব্যবস্থা ছিল না। এই কারণে হুন্ডার কাছে আমি ছিলাম, আব্বু ভিতরে গিয়েছিল, যে কারণে আমি এটার ভিতরের ভিডিওটি দিতে পারছি না।
All I recall.
তো যাই হোক, আমি মোটামুটি রেডি, যেমনটি আমাকে দেখতে পাচ্ছেন এই যে আমি মোটামুটি রেডি, আবার সাথে দুইটা জায়নামাজ নিছি। আর আরেকটা কথা হইতেছে এখানে যে আমি আগামীকাল গেছিলাম কুরবানির হাটে একটা ছাগল কেনার জন্য। তো সেখানে গিয়ে আমি এবং আব্বু যে ছাগলটা ফার্স্টে দেখেছিলাম ওই ছাগলটা হলো আমাদের নসিবে ছিল। আমরা অলমোস্ট ওই ছাগলের মানে দামটা একটু বেশি চাইতেছিল। আমরা তিনটা হাট ঘুরছি মানিকগঞ্জে, তিনটা হাট ঘোরার পরে তারপর আবার সেই ছাগলের কাছেই গেছি, মানে এটা হলো নসিব। তো যাই হোক, আমাদের সাথে ব্লগটি কন্টিনিউ করতে থাকুন। কিছু সমস্যার কারণে আমরা ঈদের দিনে কোরবানি করতে পারছি না, তো আমরা ঈদের পরের দিন করব, কারণ কিছু পারিবারিক কিছু ব্যস্ততা আছে, যে কারণে আর কি আমরা আজকে পারবো না। আজকে আমরা জাস্ট ঘুরবো, আমরা ঈদের দ্বিতীয় দিন কোরবানি করবো ইনশাআল্লাহ।
তো যাই হোক, আমাদের রেডি হতে দেরি হওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি বাইরের লোক পরিপূর্ণ হয়ে গেছে, আবার মসজিদের ভিতরেও আছে। আর এর আগের ব্লগে আপনারা দেখেছিলেন যে মাঠের মধ্যে করেছিল, বাট মাঠে পানি থাকার কারণে এবার মসজিদে করতেছে। আর দ্বিতীয় তলায় লোক সংখ্যা কম হয়, এখন আমরা উপরে উঠে যাব।
Just forget what's kept in stone. I need to know must I
নামাজ পড়ার পর সকালবেলা একটু খাওয়া দাওয়া করে কাকিদের বাসা থেকে একটু ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি বেরিয়ে পড়লাম আমার বোনের সাথে। আর গরমের কারণে সেরকম বেড়াতে পারিনি এক, আর দ্বিতীয়ত হচ্ছে আমি যাদের বাসায় গিয়েছিলাম তারা আসলে পর্দা করে, যে কারণে সেখানে মোবাইলের ক্যামেরা চালু না করাটাই বেটার। এই কারণে আমি সেসব ফুটেজগুলো আপনাদের দেখাতে পারছি না।
Goodbye, my love.
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি এবং আব্বু দুইজনে মিলে যাচ্ছি সেই খাসিটাকে আনার জন্য, যেটাকে আমরা কিনে রেখেছিলাম আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে কোরবানি দিব বলে। তারপরে আমরা আমাদের কাঙ্ক্ষিত কোরবানির পশুটিকে নিয়ে রিকশায় উঠে গেলাম এবং রিকশায় উঠে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আরেকটা জিনিস বলে রাখা ভালো যে এই কোরবানির পশু অর্থাৎ এই ছাগলটি খুবই শান্তশিষ্ট, কিন্তু রাস্তায় ভাঙ্গা থাকার কারণে বিভিন্ন সময় যখন ঝাঁকি লাগছিল তখন খুব লাফালাফি করতেছিল, যে জিনিসটা আমাকে খুব বিব্রত অবস্থায় ফেলেছিল।
Endless fire, now we part. No more desire.
তারপর আমাদের এলাকার স্থানীয় কসাই আসতে একটু দেরি করলেও তারপর আমাদের কাজটি সুন্দরভাবে সম্পন্ন করার জন্য তারা ধরেছে এবং এই কোরবানিটা আব্বু দিবে এবং তারা দুজন ধরে রেখেছিল।
We'll drift away. Memories
আল্লাহর নামে জবাই করার পর আমি, আমার আব্বু এবং আমার কাকাতো ভাই সাফওয়ান আমরা তিনজন মিলে দেখছিলাম।
on to breaking time.
আর আজকে আমরা ব্লগের শেষ মাথায় চলে আসছি। আর এই দেখেন আমার শরীরের অবস্থাটা কি, আশা করি আপনি কিছুটা ইমাজিন করতে পারতেছেন যে আমার বর্তমান কন্ডিশনটা কেমন। মানে এত পরিমাণ গরম, পাতা পাতা কিচ্ছু নড়তেছে না। এই যে দেখেন, মানে আশেপাশে ডালপালা কিছুই নড়তেছে না, আবহাওয়া কন্ডিশন খুবই খারাপ, প্রচন্ড গরম, রোদ পড়ছিল, এখন অবশ্য বিকাল। মানে এই কাটাকাটি ধরাধরি, এটা হলো দ্বিতীয় দিন, মানে দ্বিতীয় দিনে কাটাকাটি করে আমি খুবই অস্থির। ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব, আর পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
But never ended.